Negative sentences, নাবাচক বাক্য। Rafiq does not go to school. Rafiq স্কুলে যায় না। রফিক যেহেতু থার্ড পার্সন সিঙ্গুলার, সেই জন্য এখানে ডাজ বসেছে। ডাজ যেহেতু বসেছে, সেই জন্য এখানে মেন ভার্ব গো বসেছে। Lily does not sing song. Lily গান গায় না। লিলি যেহেতু থার্ড পার্সন সিঙ্গুলার, সেই জন্য এখানে ডাজ বসেছে। আর যেহেতু ডাজ বসেছে, সেই জন্য এখানে সিংস হয়নি, সিং হয়েছে, মেন ভার্বটা বসেছে। Cat does not eat grass. বেড়াল ঘাস খায় না। এখানে যদি ক্যাটস হতো, তাহলে ডাজ not না বসে do not হতো। Cats do not eat grass. বেড়ালরা ঘাস খায় না। It's not raining now. এখন বৃষ্টি হচ্ছে না। ইটস মানে it is. They did not go to market. তারা বাজারে যায়নি, মানে এটা পাস্ট টেন্সে বলছে, সেই জন্য ডিড বসেছে। যদি বলা হতো তারা বাজারে যায় না, মানে কখনোই যায় না, সেই জন্য তখন they do not go to market, তারা বাজারে যায় না। Rabi did not eat rice. রবি ভাত খায়নি, মানে এখন খায়নি বা কালকে খায়নি। কিন্তু যখন বলা হতো রবি ভাত খায় না, কখনোই খায় না, তখন Rabi do not eat rice, রবি ভাত খায় না বলা হতো। Rock does not float in water. পাথর জলে ভাসে না। এটা যেহেতু চিরসত্য কথা, সেই জন্য এটা সবসময় প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে হয়, সেই জন্য এখানে ডাজন্ট বসেছে। The train have not reached yet. ট্রেনটি এখনও পৌঁছয়নি। We are not going tomorrow. আমরা আগামীকাল যাচ্ছি না। যদি প্রশ্ন করা হয় তোমরা কি আগামীকাল যাচ্ছ, সেই উত্তরে বলা হয় we are not going tomorrow, আমরা আগামীকাল যাচ্ছি না। They can not complete the work today. তারা আজকে কাজটা শেষ করতে পারবে না।